আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে রান্না করব এই যে ঝাটকা মাছ নিয়েছি, ঝাটকা মাছ রান্না করব, সাথে মিষ্টি কুমড়া দেব, পাকা টমেটো দেব। তো সব কিছু কেটে কেটে রেডি করে নিয়েছি, এখন রান্না বসাবো, দেখতে থাকেন। মাছটা ভেজে রান্না করব। মরিচের গুঁড়া দিয়ে দিলাম, হলুদের গুঁড়া, আর দিয়ে দিব লবণ। তাওয়াটা বসাই দিলাম, এটা মাছ ভাজি করব। তাওয়াটা বসাই দিয়েছি, গরম হয়ে গেছে, তেল দিয়ে দিলাম। হলুদ মরিচ দিয়ে মাছটা মেখে নিয়েছি, এখন ভাজা বসাবো। বিসমিল্লাহ। মাছটা ভাজা হয়েছে, উল্টাই দিব এখন। মাছটা ভাজা হয়েছে, এটা এখন উঠিয়ে নেব, তুলে নেব। এটা বসাই দিলাম, এটা মাছটা রান্না করব। তেল দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, দিয়ে দিলাম কাঁচামরিচ। পেঁয়াজটা এখন একটু ভেজে নেব।
মশলা কষাবার জন্য পানি দিয়ে দিলাম। দিয়ে দিলাম হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়া, লবণ, সামান্য পরিমাণ একটু রসুন বাটা দিয়ে দিলাম। মশলাটা এখন কষাই নেব। মশলা কষানোর সাথে মিষ্টি কুমড়াটা দিয়ে দিলাম, আর দিয়ে দিব টমেটো। মশলাটা কষানো হয়েছে, এখন আমি পানি দিয়ে দিলাম। এর সাথে এখন ভাজা মাছগুলো দিয়ে দিব। ঢাকনাটা দিয়ে রাখলাম। মাছ রান্নাটা হয়ে গেছে, এখন নামিয়ে নিব। মিষ্টি কুমড়া দিয়ে ঝাটকা মাছ রান্না করেছি, আপনারা ওইভাবে রান্না করে খেয়ে দেখবেন। আমি এই প্রথম রান্না করলাম ঝাটকা মাছ দিয়ে মিষ্টি কুমড়া। তো মাছের তরকারিটা হয়ে গেছে, এখন নামিয়ে নেব।
মিষ্টি কুমড়া টমেটো দিয়ে ঝাটকা মাছ রান্না করেছি। তো আজকের এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।